আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশি ব্লগার রিপা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি সম্পূর্ণ ভিডিওটি করেছি আমার বাবার বাসা থেকে। তো আমি বিয়ের আগে মূলত এই রাস্তাটা প্রচুর হাঁটাহাঁটি করতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। শুধু আমার কাছে ভালো লাগতো বিষয়টা তেমন না, আমাদের এখানে আশেপাশে যারা থাকে তাদের সবার কাছে অনেক প্রিয় একটা জায়গা। সকাল বিকেল সবাইকে দেখি এখানে হাঁটাহাঁটি করে। তো আমরা বিকেলের একটু আগেই হাঁটতে বের হয়েছিলাম, তো যার কারণে এখানে তেমন লোক ছিল না, হালকা একটু রোদ ছিল। তো যেহেতু অনেক দিন পর হাঁটাহাঁটি করতেছিলাম, তো তাই আর ধৈর্য কুলাইতেছিল না যে কতক্ষণ এই রাস্তাটা একটু হাঁটবো, বের হব। আমার শ্বশুরবাড়ি আসলে গ্রামে হইলেও ওইভাবে তেমন একটা বাসা থেকে বের হওয়া হয় না, এই জন্য আসলে তেমনভাবে প্রাকৃতিক পরিবেশটার উপভোগ করাও হয় না। এই জন্য আমার বাবার বাসায় আসলে মোটামুটি আমি এই রাস্তাটা একদমই হাঁটবো, এটা একদম মাস্ট। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে কাউন যে বলে কাউনের মালা, সেইটার আর কি গাছ আর কি, গাছ থেকেই কাউন হয়। তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এগুলা গাছ আসলে সচরাচর দেখা যায় না। তো এই তো আমি রেল লাইনের ধারে চলে এসেছি, আমার বাসার কাছে যেহেতু রেল লাইন, তো আমি একটু রেল লাইনে হাঁটা ট্রাই করতেছি। তো এখানে আসলে অনেকেই আসে, সবাই হচ্ছে কাপল কাপল হাঁটে। তো আমি যেহেতু একাই ছিলাম আর আমার বোন ভিডিও করতেছিল, তো ও তো হাঁটতে পারবে না, এই জন্য আমি একাই হেঁটে আর কি ট্রাই করতেছিলাম। তো আমি চেষ্টা করতেছিলাম দেখা যাক কতদূর পর্যন্ত আমি হাঁটতে পারি। তো হাঁটতে হাঁটতে দেখা যায় যে এক সময় আমি পড়ে যাই এবং সেখান থেকেই হাঁটাটা আর কি স্টপ করে দেই।
আর এই ধুতুরার গাছগুলো রেল স্টেশনের পাশে আর কি, রেল লাইনের পাশে অনেক দেখা যায়, এগুলো অনেক উপকারী। আর সব ছেলেপেলেরা দেখা যাচ্ছে এখানে খেলাধুলা করতেছে। আমার এরকম পরিবেশ খুবই ভালো লাগে। আমরা যদিও বা আমার পরিচিত কাউরে একজন খুঁজতেছিলাম, তো এই জন্যই আসলে মূলত ভিডিও করছি একটু। আর এখানে হচ্ছে অনেকে দেখে মাছ ধরতেছে, এইভাবে মাছ ধরা আসলে খুবই কম দেখা যায়। তো আমি একটু ভিডিও করতেই আর ভাইয়াটা বলতেছিল যে আসলে ভিডিও করতেছেন কেন, তাহলে আর মাছই ধরবো না। আবার সে কথা বলে উঠে চলে যাইতেছিল। তো পরে আর আমি ভিডিও করি নাই। তো আমি আমার এক মামির বাসায় চলে আসছি। তো ওইখানে এসে তো আমার খুবই ভালো লাগছে, তার কারণ এখানে অনেক ফুলের গাছ, আর আমার ফুলের গাছ খুবই ভালো লাগে। নানা রকমের রং বেরঙের ফুলের গাছ দেখে আমার তো আর লোভ সামলাইতে পারতেছিলাম না, এই জন্য ঝাঁপিয়ে পড়লাম ভিডিও করতে। তো এত সুন্দর সুন্দর ফুল মনে হচ্ছে সবগুলা বাসায় নিয়ে আসি। তো আসলে আমি আবার অনেকের মতো ফুল ছেঁড়াটা খুব বেশি একটা পছন্দ করি না, আমার কাছে মনে হয় ফুল গাছেই সুন্দর লাগে। তো হাতে নিয়ে এসে বাসায় কতক্ষণ রাখবো, একটু পরে হয়তো বা নষ্টই হয়ে যাবে, এই জন্য আর কি আমি কখনোই ফুল ছেঁড়ার সমর্থন করি না। তো ফুলগুলো খুবই সুন্দর লাগতেছিল, নানা রকমের ফুল। আর এইখানে হাঁসের বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করতেছিল। তো সব মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফুলগুলো খুবই সুন্দর। এটা কি ফুল আমি সঠিক জানি না। তো গাছে দেখা যাচ্ছে অনেক লেবু ধরছে, এগুলো দেশি লেবু গাছ। তো আমার কাছে খুবই ভালো লাগে দেশি লেবু, আমি তো লেবু খুবই পছন্দ করি। তো দেখলাম গাছে অনেক সুন্দর লেবু ধরে আছে এবং সেগুলো একটু হচ্ছে মানে পাকার মতো হয়ে গেছে আর কি। তো আমি একটা লেবু গাছ থেকে আর কি পেরে নিলাম। ওইতে দেখা যাচ্ছে ওই পাকা লেবুটা আমি পেরে নিব। আমার কাছে খুবই ভালো লাগছে দেখে, একদম টসটসে মনে হয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে রাতের বেলা একটু বাইরে বের হব। আর স্টেশনে আসতেই দেখলাম স্টেশনটা এত সুন্দর করছে। তো অনেক দিন হলো স্টেশনে আসা হয় না, আমার বাসার কাছেই যেহেতু স্টেশন। তো স্টেশনে এসে দেখলাম স্টেশনের পুরা লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, এত সুন্দর লাগতেছে। আর দেখলাম যে আসলে ট্রেন এখন আসবে, তো ভাবলাম যে আসলে ট্রেন আসার এই মুহূর্তটা কেন আমি মিস করব, একটু আমার ক্যামেরা বন্দি করে নেই।
আর আপনারা কিন্তু আমার সাথে কাউন্ট করতে থাকবেন যে এই ট্রেনটা যেটা আসবে এটার বগি আসলে কতগুলা। তো বাঁশি দিয়া দিছে অলরেডি, একটু পরেই ট্রেনটা চলে আসবে। তো আমি এখন বাসায় চলে আসছি, মানে আমার শ্বশুরবাড়িতে। আমার খুবই হচ্ছে ঝাল টাইপ কিছু একটা খাইতে ইচ্ছে করতেছিল, তো আমার হাজব্যান্ডকে বলছিলাম, তো সামোসা আর হচ্ছে শাহি কাবাব কি জানো যাই হোক এটা একটা নিয়ে আসছে, আর মোগলাই নিয়ে আসছে। আর রাতে তেমন কিছু আমি রান্না করে নাই, হালকা কিছু রান্না করেছি। আর এইগুলা খেয়েই তো আমার পেট ভরে গিয়েছিলো, এই জন্য আসলে কিছু খাওয়াও হয়নি আর। তো এই তো এইগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ভালো লাগছে এবং খাওয়ার পর মজাটাও বুঝতে পারছি আসলে কেমন। তো যাই হোক, আমি রাতে একটু হালকা করলা ভাজি করছিলাম, because করলা ভাজি আমার খুবই ভালো লাগে। অনেকেই পছন্দ করে না, তিতা লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তারপর একটু ভাত বসাই দিলাম।